আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের বেশিরভাগেরই কিছু প্রশ্ন থেকে থাকে কমনলি, সেটা হলো যে আমরা সঞ্চয়পত্র যদি করি তাহলে কত টাকায় কত টাকা রিটার্ন পাবো বা কত টাকায় কত টাকা আমরা প্রফিট পাবো, বা আমরা যদি আমাদের প্রয়োজনে অসময়ে ভেঙে ফেলি সঞ্চয়পত্রটা তাহলে আমাদের কত টাকা ক্ষতি হবে। এখন এই বিষয়গুলো নিয়ে অনেকেই অনেক সময় ফোন করেন, যেটা আসলে একটা ক্যালকুলেশনের ব্যাপার। আপনি কতদিন আগে ভেঙেছেন সঞ্চয়পত্রটা, বা কতদিন আগে করেছেন সঞ্চয়পত্রটা, বা কতদিন পরে গিয়ে সঞ্চয়পত্রটা ভাঙছেন, বিভিন্ন হিসাব নিকাশ করে দেন আপনাকে কিন্তু জানানো যায় যে আসলে কত টাকা আপনার ক্ষতি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা অনেকেই ফোন দিয়ে এই জিনিসগুলো জিজ্ঞাসা করেন, তো সেই ক্ষেত্রে এগুলো বলা সম্ভব হয় না। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে উপদেশ দিই যে আপনারা যেখান থেকে সঞ্চয়পত্রটা ক্রয় করেছেন সেখানে গিয়ে আপনারা এই তথ্যটা নিন, তাহলে সেখান থেকে আপনারা অ্যাকুরেট তথ্যটা পাবেন। তো তারপরও আজকে আমি আপনাদেরকে দেখাবো যে জাস্ট একটা উদাহরণ হিসেবে যে যদি দশ লক্ষ টাকার সঞ্চয়পত্র করা হয় এবং সেটা যদি এক বছর পরে গিয়ে ভেঙে ফেলা হয় তাহলে কত টাকা ক্ষতি হতে পারে বা কত টাকা আপনার মূল টাকা থেকে কেটে নিতে পারে। তার আগে আমি একটু বলবো যে এই সঞ্চয়পত্র সম্পর্কে কিন্তু ইসলামী স্কলারগণ এটা যে হালাল সে হিসেবে কিন্তু এটাকে রায় দেওয়া হয় না ওইভাবে। তো সেই ক্ষেত্রে আপনারা একটু বিচার বিবেচনা করে আপনারা সঞ্চয়পত্র ক্রয় করবেন। তো দেখুন, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে জাস্ট আমরা জাস্ট যে আপনি কত টাকা নর্মালি পাবেন সেটা একটু দেখিয়ে দিই, যে আপনার যদি সঞ্চয়পত্র করা থাকে বা করেন সেই ক্ষেত্রে আপনি কত টাকা কত টাকা প্রফিট পাবেন সেটা নর্মালি একটু আপনাদের দেখিয়ে দেন আমরা ওই চ্যাপ্টারে যাব। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে তিন ধরনের সঞ্চয়পত্র আছে। একটা হলো পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র। এবং এই প্রত্যেকটা সঞ্চয়পত্রকেই আপনার বিনিয়োগের দিক থেকে বা মুনাফার দিক থেকে তিনটা ক্যাটাগরি করা হয়েছে। একটা হলো পনেরো লক্ষ টাকা পর্যন্ত, দেন পনেরো লক্ষ এক টাকা থেকে শুরু করে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত এবং তিরিশ লক্ষ এক টাকা থেকে শুরু করে তদূর্ধ্ব। এই তিনটা স্ল্যাবে কিন্তু ইন্টারেস্ট বা মুনাফার হারটা ভিন্ন। অর্থাৎ আপনি পনেরো লক্ষ টাকা পর্যন্ত যদি করেন সেই ক্ষেত্রে আপনার প্রফিটটা একটু বেশি হবে। যখন পনেরো লক্ষ পার হবে তখন কিন্তু প্রফিটটা একটু কমে যাবে, এবং যখন তিরিশ লক্ষ টাকা পার হবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা আরও কমে যাবে। এখানে আমরা দেখে নিই যে পনেরো লক্ষ টাকা পর্যন্ত যে স্ল্যাবটা রয়েছে সেই স্ল্যাবে যদি আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার উচ্চকর কর্তন করা হবে পাঁচ শতাংশ এবং এর বেশি হলে উচ্চকর দশ শতাংশ হারে। তো দেখুন যে পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে আপনার যদি পাঁচ লক্ষ টাকার মধ্যে থাকে তাহলে আপনি মাসে পাবেন নয়শো বারো টাকা প্রতি লক্ষ টাকায়, এবং যদি দশ শতাংশ হারে উচ্চকর কর্তন করে অর্থাৎ আপনার পাঁচ লক্ষ টাকার উপরে যদি সঞ্চয়পত্র হয় সেক্ষেত্রে আটশো চৌষট্টি টাকা পাবেন। এবং তিন মাস অন্তর মুনাফা ভিত্তিকে আপনি যদি পাঁচ লক্ষ টাকার মধ্যে হয় তাহলে পাবেন দুই হাজার ছয়শো বাইশ টাকা এবং পাঁচ লক্ষ টাকার উপরে যদি যায় সেই ক্ষেত্রে পাবেন আপনি দুই হাজার চারশো চুরাশি টাকা। এবং পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনার কোনো রকম কোনো উচ্চ কর কর্তন করা হবে না। দশ লক্ষ টাকা বা তার যে পাঁচ লক্ষ টাকার উপরে গেলে তখন পাবেন আপনি দুই হাজার ছয়শো ছেচল্লিশ টাকা। এটা গেল আপনার পনেরো লক্ষ টাকা পর্যন্ত। যখন পনেরো লক্ষ টাকা পার হবে তখন আপনি পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে প্রতি লক্ষ টাকায় পাবেন সাতশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা এবং তিন মাস অন্তর মুনাফা ভিত্তিকে পাবেন দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং পেনশনার সঞ্চয়পত্রে পাবেন দুই হাজার চারশো আঠারো টাকা পঁচাত্তর পয়সা। এবং এটাই যখন তিরিশ লক্ষ টাকা অতিক্রম করবে সেই ক্ষেত্রে আপনার এই আটশো চৌষট্টি, দেখুন নয়শো বারো থেকে কমে আটশো চৌষট্টি, আটশো চৌষট্টি থেকে কমে সাতশো সাতাশি, সাতশো সাতাশি থেকে কমে সাতশো বারো, অর্থাৎ সাতশো বারো টাকা পঞ্চাশ পয়সা আপনি প্রতি লাখে পাবেন যখন তিরিশ লক্ষ টাকা পার হবে। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিকের ক্ষেত্রেও কিন্তু এটা আপনার ইনক্রিমেন্টালভাবে কমে গিয়েছে এবং সর্বশেষ গিয়ে পাবেন দুই হাজার পঁচিশ টাকা, যেটা প্রথমে পেতেন দুই হাজার ছয়শো বাইশ টাকা, এখানে প্রায় ছয়শো টাকার মতো কমে গিয়েছে। পেনশনার সঞ্চয়পত্রটাও ঠিক উনত্রিশশো চল্লিশ টাকার জায়গায় আপনি পাবেন কত, একুশশো তিরানব্বই টাকা, মানে এখানেও আপনার সাত আটশো টাকার মতো কমে গিয়েছে। ওকে, এখন আমরা নেক্সট স্লাইডে চলে যাই। এখন এই নেক্সট স্লাইডটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা যে এই যে দশ লক্ষ টাকার একটা অ্যাজাম্পশন করব যে দশ লক্ষ টাকা যদি আমি এক বছর পরে গিয়ে ভাঙি তো সেই ক্ষেত্রে আমার কত টাকা কাটবে সেটা বোঝার জন্য আপনাদেরকে এই চার্টটা একটু দেখে নিতে হবে যে আপনার পরিবার সঞ্চয়পত্রে, এখানে আমি জাস্ট পরিবার সঞ্চয়পত্র নিয়েই কথা বলছি যেহেতু পরিবার সঞ্চয়পত্রই বেশিরভাগ লোক করে থাকেন। তাহলে পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে যদি পনেরো লক্ষ টাকার মধ্যে থাকেন, যেহেতু আমরা দশ লক্ষ টাকা নিয়ে কাজ করছি তাহলে আমাদের এই স্ল্যাবটাই আমরা ধরবো। প্রথম বছর আনতে পাবেন সাড়ে নয় শতাংশ হারে, দ্বিতীয় বছর আনতে পাবেন দশ শতাংশ হারে এবং তৃতীয় বছর আনতে পাবেন সাড়ে দশ শতাংশ হারে এবং চতুর্থ বছর আনতে এগারো শতাংশ হারে এবং পঞ্চম বছর আনতে পাবেন এগারো দশমিক পাঁচ দুই শতাংশ হারে। এখন এইখানে আপনাকে বুঝতে হবে যদি আপনি এক বছরের জন্য সঞ্চয়পত্রটা করেন, অর্থাৎ এক বছরের মধ্যে যদি আপনি সঞ্চয়পত্রটা ভেঙে ফেলেন এক বছর পুরার পরে, তাহলে কিন্তু আপনার ইন্টারেস্ট রেট পাবেন কত, নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে, যেটা আপনি পেয়ে আসছেন কত, এগারো দশমিক পাঁচ দুই পার্সেন্ট হারে, যেটা আপনি পাঁচ বছরের জন্য করেছিলেন, যে কারণে আপনাকে এগারো দশমিক পাঁচ দুই শতাংশ হারে আপনাকে ইন্টারেস্ট দেওয়া হয়েছে। কিন্তু যখন আপনি ভেঙে ফেলবেন তখন আপনার এই প্রথম বছরের যে স্ল্যাবটা আছে সাড়ে নয় শতাংশ, ওই হারে আপনার প্রফিটটা ক্যালকুলেট করে বাকি প্রফিটটা কেটে রাখা হবে। এখন সেটা কিভাবে হতে পারে চলুন আমরা একটু দেখি। এইখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা অ্যাজাম্পশন করেছি যে দশ লক্ষ টাকার পরিবার সঞ্চয়পত্র ভাঙলে ক্ষতি কত। এখন স্কিমের নাম পরিবার সঞ্চয়পত্র, সঞ্চয়পত্রের পরিমাণ দশ লক্ষ টাকা, স্কিমের মেয়াদ পাঁচ বছর, মুনাফার হার এগারো দশমিক পাঁচ দুই শতাংশ। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমি ক্যালকুলেট করেছি বার্ষিক মুনাফা দশ লক্ষ টাকার যদি এগারো দশমিক পাঁচ দুই পার্সেন্ট হারে মুনাফা ধরা হয়, মানে নিয়মিত হারে, তাহলে সেই ক্ষেত্রে আমার প্রফিট আসে কত, এক লক্ষ পনেরো হাজার দুইশো টাকা। এক বছরে, এক বছরে আমি এক লক্ষ পনেরো হাজার দুইশো টাকা পাই দশ লক্ষ টাকা থেকে, এবং সেখান থেকে উচ্চকর কর্তন করা হয় দশ শতাংশ হারে কত, আপনার এই এক লক্ষ পনেরো হাজার দুইশো টাকার দশ শতাংশ হারে এগারো হাজার পাঁচশো বিশ টাকা। তাহলে কর্তন শেষে, কর্তন করার পরে আপনার অ্যাকাউন্টে নিট যে মুনাফাটা ঢুকে সেটা হলো কত? এক লক্ষ পনেরো হাজার দুইশো টাকা থেকে এগারো হাজার পাঁচশো বিশ টাকা সরকারের কর বাদ বাদ দিয়ে আপনার অ্যাকাউন্টে নিট ঢুকবে এক লক্ষ তিন হাজার ছয়শো আশি টাকা। এই টাকাটা আপনি একটু লিখে রাখেন বা মনে রাখেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এক লক্ষ তিন হাজার ছয়শো আশি টাকা। এখন দেখুন, আমরা যদি এই নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে যদি ক্যালকুলেট করি এক বছরের জন্য, তাহলে সেখানে কি দাঁড়াচ্ছে দেখুন। তাহলে দেখুন, এই দশ লক্ষ টাকায় আমি সাড়ে নয় শতাংশ হারে এক বছর শেষে প্রফিট পাচ্ছি কত? পঁচানব্বই হাজার। এই পঁচানব্বই হাজার থেকে আবার দশ শতাংশ আপনার উচ্চকর বাদ দিতে হবে। তাহলে দেখুন, এই পঁচানব্বই হাজার থেকে আমি দশ শতাংশ হারে যদি নয় হাজার পাঁচশো টাকা বাদ দিই, তাহলে আমার নিট থাকে কত? পঁচাশি হাজার পাঁচশো টাকা। তার মানে আমার অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল পঁচাশি হাজার পাঁচশো টাকা, সেখানে আমার ঢুকেছে কত? এক লক্ষ তিন হাজারের উপরে। এখন দেখুন যে পাঁচ বছর ও এক বছর মেয়াদী সঞ্চয়পত্র হতে প্রাপ্ত মুনাফার উচ্চকর বাদে পার্থক্য। এখন দেখুন, আমরা প্রথমে যে প্রফিটটা ক্যালকুলেট করেছিলাম সেখানে ছিল কত? এক লক্ষ তিন হাজার ছয়শো আশি টাকা, যেটা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, অলরেডি ঢুকে গিয়েছে, কিন্তু আপনার ঢোকার কথা ছিল কত? পঁচাশি হাজার পাঁচশো টাকা। তার মানে আপনার বেশি ঢুকেছে কত? আঠারো হাজার একশো আশি টাকা। অর্থাৎ গভর্নমেন্টের কাছে আপনি অলরেডি আঠারো হাজার একশো আশি টাকা বেশি নিয়ে খেয়ে বসে আছেন। তাহলে গভর্নমেন্ট যেহেতু আপনাকে টাকা দিয়ে দিয়েছে, তাহলে এই টাকাটা আপনার যেই মূল টাকাটা গভর্নমেন্টের কাছে আছে, আপনি যখন চাবেন গভর্নমেন্টের কাছে, তাহলে গভর্নমেন্টের পাওনাটুকু কেটে নিয়ে আপনাকে দেওয়া হবে। এখন দেখুন যে কর্তন পূর্ব পার্থক্য, যে আমরা যদি কর্তনের পূর্বের পার্থক্যটা দেখি, যেটা উচ্চকর কর্তনের পূর্বের, তাহলে সেইখানে দেখুন এক লক্ষ পনেরো হাজার দুইশো থেকে পঁচানব্বই হাজার বাদ দিলে বিশ হাজার দুইশো টাকা। এই বিশ হাজার দুইশো টাকা আপনার কিন্তু বাদ যাবে। কেন? এইখানে দেখতে পাচ্ছেন আঠারো হাজার একশো আশি টাকা। এই আঠারো হাজার একশো আশি বাদ না গিয়ে আপনার এই বিশ হাজার দুইশো টাকা কেন বাদ যাবে? এই কারণেই বাদ যাবে যে গভর্নমেন্টের খাতে যেই উচ্ছে করটা প্রবেশ করেছে বা ঢুকে গিয়েছে, সেই উচ্ছে করটা কিন্তু গভর্নমেন্টের কাছে আর আপনি ফেরত নিতে পারবেন না। আপনি প্রফিট পাচ্ছেন না বলে যে সেই উচ্ছে করটা আপনি ফেরত চাবেন বা ফেরত নিয়ে নেবেন সেটা পারবেন না। যে কারণে সেই উচ্ছে করটা আপনার যে মূল টাকা সেটা থেকেই কেটে নেওয়া হবে। যে কারণে এই আঠারো হাজার একশো আশির জায়গায় আপনার কেটে নেওয়া হবে বিশ হাজার দুইশো টাকা। তাহলে দেখুন, আপনি এক বছর শেষে গিয়ে যদি এটা ভেঙে ফেলেন, তাহলে সেই ক্ষেত্রে দশ লক্ষ টাকা থেকে আপনার এই বিশ হাজার দুইশো টাকা কেটে নিয়ে আপনাকে দিবে নয় লক্ষ উনআশি হাজার আটশো টাকা, নয় লক্ষ উনআশি হাজার আটশো টাকা। এখন আপনি মনে করতে পারেন যে আপনার মূল টাকা কেটে নিল বা এটা আপনার ক্ষতি হলো। এখন দেখুন, আপনার কিন্তু মূল টাকা কেটে নেয়নি, আপনাকে গভর্নমেন্ট যেটা দিয়েছে আপনার কিন্তু মূল টাকা থেকে ক্ষতি হয়নি, কারণ আপনি গভর্নমেন্টের কাছে অলরেডি প্রায় এক লক্ষ টাকা নিয়ে নিয়েছেন, অলরেডি এক লক্ষ টাকার উপরে নিয়ে নিয়েছেন। তো সেখান থেকে গভর্নমেন্ট বিশ হাজার টাকা কেটে নিয়েছে, এটা আপনার প্রফিট থেকেই কেটে নিয়েছে, যেটা গভর্নমেন্টের পাওনা ছিল আপনার কাছে। এর মানে এই নয় যে আপনি সঞ্চয়পত্র করে ঠকেছেন বা আপনার মূল টাকা কেটে নিয়ে আপনার ক্ষতি করা হয়েছে। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।